আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব চরিত্র গঠনের মৌলিক উপাদান। এই বইটির নোটের উপরে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, চরিত্র গঠনের মৌলিক উপাদান বইটি লিখেছেন নঈম সিদ্দিকী। বইটির ভূমিকায় তিনটি বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে: ইমান ও চরিত্র ধ্বংসকারী তৎপরতা, এরপরে হচ্ছে স্বার্থপরতা এবং ইমানের পুঁজি, তারপরে হচ্ছে শয়তানের হামলা, পাশ্চাত্যের বস্তুবাদী হামলা, নাস্তিক্যবাদের হামলা। আসুন আমরা এই বইটি পড়ে কি নোট নিয়ে আসতে পারি সে সম্পর্কে আমরা জেনে নিই। ইমান ও চরিত্র ধ্বংসকারী তৎপরতা, এখানে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। এই তিনটি বিষয় হলো শয়তানের হামলা, পাশ্চাত্যের বস্তুবাদী হামলা এবং নাস্তিক্যবাদী হামলা। এরপরে হচ্ছে স্বার্থপরতা। স্বার্থপরতা হচ্ছে সংক্রামক ব্যাধি হতে দেখে দূরে অবস্থান যেমন স্বার্থপরতা, তেমনি ইমান নিয়ে মসজিদের কোণে আশ্রয় নেওয়াও স্বার্থপরতার শামিল। অর্থাৎ আমাদের সমাজে যদি সংক্রামক ব্যাধি দেখা যায় অথবা আমাদের পরিবারের কোনো মেম্বারের মধ্যে যদি সংক্রামক ব্যাধি দেখা যায়, তাহলে কিন্তু আমরা তার কাছ থেকে পারতপক্ষে একটু দূরে অবস্থান করার চেষ্টা করি। এটা যেমন এক ধরনের স্বার্থপরতা, ঠিক তেমনিভাবে নিজেকে ইমানদার দাবি করে মসজিদের এক কোণে আশ্রয় নেওয়া হচ্ছে স্বার্থপরতার শামিল। যখনই আপনি আমি নিজেকে ইমানদার বলে দাবি করব, ঠিক তখনই তাগুতের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে ইমানের পুঁজি। ইমানের ইমানটা আসলে কি, ইমানের পুঁজি কি? হ্যাঁ, এটা হলো বাজারে আবর্তনের মধ্যে পুঁজির সার্থকতা। সিন্ধুকে পড়ে থাকা পুঁজি যেমন কোনো মুনাফা বয়ে আনতে পারে না, তেমনি চরিত্র রূপ পুঁজি সমাজে প্রতিফলিত না হলে তার সার্থকতা থাকে না।
এরপরে আসুন শয়তানের হামলা। শয়তানের হামলা হচ্ছে তিন প্রকার। এক, শয়তান মানুষের রূপে ধরা দেয়, অর্থাৎ মানুষ শয়তান মানুষের রূপ ধারণ করে আসে। এরপরে হচ্ছে শয়তান মানুষের মানুষকে চতুর্দিক থেকে হামলা করে, সামনে, পিছনে, উপরে ও নিচে, চতুর্দিক থেকেই শয়তান হামলা করে মানুষকে। এরপরে হচ্ছে শয়তান মানুষের রক্তকণিকায় প্রবেশ করে। আমরা যদি একটু খেয়াল করি যে এই যে শয়তান বা ইবলিস, এ কিন্তু শুরুতে আজাজিল নামে পরিচয় ছিল, যিনি ফেরেশতাদের সাথে থাকতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশকে অমান্য করার কারণে আজাজিল থেকে উনি ইবলিসে পরিণত হন, অর্থাৎ অভিশপ্তে পরিণত হন। যখন সে অভিশপ্তে পরিণত হলো, তখন তিনি আল্লাহকে চ্যালেঞ্জ করলেন যে আমি তোমার প্রত্যেকটি বান্দাকে জাহান্নামী বানাই ছাড়ব। হ্যাঁ, এই জন্য শয়তান মানুষের চতুর্দিক থেকে হামলা করে, সামনে, পেছনে, উপরে এবং নিচ থেকে হামলা করে, এবং শয়তান মানুষের রক্তের কণিকায় শিরা উপশিরায় প্রবেশ করতে সক্ষম। এরপরে আসুন পাশ্চাত্যের বস্তুবাদী হামলা। পাশ্চাত্যের বস্তুবাদী হামলা হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে জাতীয়তাবাদ ও পুঁজিবাদ, পুঁজিবাদ ও জাতীয়তাবাদ। এরপরে হচ্ছে নাস্তিক্যবাদের হামলা তিন প্রকার। একটা হলো সমাজতন্ত্র বা কমিউনিজম, এরপরে হলো স্রষ্টার অস্তিত্বে অস্বীকৃতি এবং ব্যক্তি জীবনে ইনসাফ, ব্যক্তি জীবনে ইসলামকে মেনে না নেওয়া। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, আমি শুরুতেই বলেছি আজকে আমরা চরিত্র গঠনের মৌলিক উপাদান যে বইটি লিখেছেন নঈম সিদ্দিকী, এই বইটি যে নোট, এই নোটের উপরে আমরা পর্যালোচনা করব ইনশাআল্লাহ। এখানে আমি শুধু পয়েন্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই পয়েন্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদেরকে মূল বইটি ভালোভাবে অধ্যয়ন করতে হবে। এজন্য আপনারা মূল বইটি সংগ্রহ করে, এটা হচ্ছে মূল বইয়ের কাভার পেজ, এই মূল বইটি আপনারা সংগ্রহ করে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। এখন আসুন আমরা বইটির মূল আলোচনায় প্রবেশ করব। বইটির মূল আলোচনায় তিনটি বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। এক হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক, সংগঠনের সাথে সম্পর্ক এবং সহযোগীদের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় হলো চারটি। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় চারটি। প্রথমত, মৌলিক বা ফরজ ইবাদত সমূহ যথাযথভাবে পালন করা, কোরআন হাদিস সরাসরি অধ্যয়ন করা, নফল ইবাদত সমূহ পালন করা, সার্বক্ষণিক দোয়া ও জিকির করা। মৌলিক বা ফরজ ইবাদত সমূহ যথাযথভাবে পালন করা। মৌলিক ইবাদত ও ফরজ ইবাদত কি? যে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, দান, সদকা, হ্যাঁ, এবং ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া সহ আরো অন্যান্য যে মৌলিক বা ফরজ ইবাদত সমূহ রয়েছে সেগুলো যথাযথভাবে পালন করা। কোরআন ও হাদিস সরাসরি অধ্যয়ন করা। আমরা যদি কোরআন ও হাদিস সরাসরি অধ্যয়ন করি তাহলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে এবং আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার অন্যতম মাধ্যম হলো নফল ইবাদত সমূহ পালন করা, যেমন তাহাজ্জুদের নামাজ, তারপরে হচ্ছে আয়ামে বীজের রোজা, সাপ্তাহিক রোজা, ঠিক আছে। এরপরে হচ্ছে সার্বক্ষণিক দোয়া ও জিকির। মুমিন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়ে গিয়েছেন। যেমন ঘুমাতে যাওয়ার সময় আমরা বলি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, ঠিক তেমনি ঘুম থেকে ওঠার সময় বলি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল না ঠিক তেমনি ভাবে ঘুম থেকে ওঠার সময় আমরা বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার আমরা যখন খেতে যাই তখন বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, শেষ করে বলি আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এরপরে দেখুন সংগঠনের সাথে সম্পর্ক বৃদ্ধির উপায়। সংগঠনের সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় হলো চারটি: কর্তৃত্ব ও আনুগত্য, অন্ধ আনুগত্য না করা, আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করা, নেতার পরিবর্তনে আনুগত্যের পরিবর্তন না করা। যে ব্যক্তি নেতা হবে, যে ব্যক্তি দায়িত্বশীল হবে, তার আনুগত্য করতে হবে। এটাই হচ্ছে কর্তৃত্ব ও আনুগত্য, অন্ধ আনুগত্য না করা। যিনি দায়িত্বশীল হবেন, হ্যাঁ, যিনি কর্তা হবেন, দায়িত্বশীল হবেন, তার আনুগত্য করা অবশ্যই বাধ্যতামূলক। এবং এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
যে তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, সেই সাথে তোমাদের দায়িত্বশীল বা অভিভাবকদের আনুগত্য করো। তবে এক্ষেত্রে অন্ধ আনুগত্য করা যাবে না। অবশ্যই নেতার যে আদেশ, সে আদেশ যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, ইসলামী বিধিবিধান অনুযায়ী হয়, তাহলে অবশ্যই পালন করতে হবে। আর যদি না হয় সেক্ষেত্রে দায়িত্বশীলকে পরামর্শ দিতে হবে। তারপরে হচ্ছে আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করা। যে আদেশ দিবে সেই আদেশ অনুযায়ী আনুগত্য করা। আদেশ ও আনুগত্যের ভারসাম্য যেন রক্ষা হয়, কোনোভাবে যেন আদেশ ও আনুগত্যের মধ্যে অসামঞ্জস্যপূর্ণ কোনো ঘটনা না ঘটে। এরপরেই হচ্ছে নেতার পরিবর্তনে আনুগত্যের পরিবর্তন না করা। একজন নেতা তো আর সারা জীবন থাকবে না এক জায়গায়, নেতার তো অবশ্যই পরিবর্তন হবে। এক্ষেত্রে নেতার পরিবর্তনের কারণে একজন দায়িত্বশীল যখন এক জায়গায় তিন চার বছর স্টে করে, তখন তার কিছু ফ্যান ফলোয়ার হয়ে যায়, তার কিছু শুভাকাঙ্ক্ষী হয়। হ্যাঁ, এজন্য সেই নেতার যখন আবার অন্য জায়গায় স্থানান্তরিত হবে, তার জায়গায় যখন অন্য কোনো দায়িত্বশীল আসবে, তখন যেন ওনার ক্ষেত্রে যে আনুগত্য প্রদর্শন করা হয়েছে, এনার ক্ষেত্রে যেন একই ধরনের আনুগত্য প্রদর্শন করা হয়। নেতার পরিবর্তনের কারণে, দায়িত্বশীলের পরিবর্তনের কারণে কখনোই যেন আনুগত্যের পরিবর্তন না হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, এরপরে হচ্ছে সহযোগীদের সাথে সম্পর্ক। সহযোগীদের সাথে সম্পর্ক হচ্ছে আট প্রকার। আমরা যে ইকামতের দিনের কাজ করব, অবশ্যই আমাদের সঙ্গী সাথী থাকবে। সঙ্গী সাথী না থাকলে তো আমরা কাজ করতে পারবো না, তাই না? এজন্য আমাদের যারা সঙ্গী সাথী হবে, যা আমাদের যারা সহযোগী হবে, তাদের সাথে সম্পর্ক আমাদের কিরূপ হবে? সহযোগীদের সাথে সম্পর্ক হচ্ছে আটটি। সিদ্ধান্ত গ্রহণের পূর্বে খবরের সত্যতা যাচাই করা। যে কোনো বিষয়ে যদি আমাদের কাছে কোনো খবর আসে, সে বিষয়ে অবশ্যই আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই খবর সম্পর্কে আমরা সত্যতা যাচাই করব, যেটা আমরা সূরা হুজুরাত থেকে শিক্ষা পাই। এরপরে হচ্ছে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বজায় রাখা। আমার সহযোগীদের সাথে যেন আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা যেন হয় ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বা ভ্রাতৃত্ববোধপূর্ণ সম্পর্ক। তারপরে হচ্ছে যেমন আল মুসলিমু ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান একে অপরের ভাই, ঠিক আছে। এরপরে হচ্ছে ঠাট্টা বিদ্রুপ না করা।
পরস্পরের দোষ খুঁজে না বেড়ানো, অসম্মানজনক নাম ব্যবহার না করা। যেমন আমরা অনেককে কুনামে ডাকি, যে একজনের নাম আব্দুল কুদ্দুস, আমরা তাকে ফাজলামি করে বা অসম্মান করে ডাকি কুদ্দুচ্চা। এই ধরনের নাম যেন আমরা ব্যবহার না করি। মানুষকে অসম্মানজনক নামে ডাকা বা কুনামে ডাকা এটা হচ্ছে সম্পূর্ণ কবিরা গুনাহের শামিল, যা ভয়ঙ্কর অপরাধ। এরপরে হচ্ছে আমরা যেন আমাদের অপর সহযোগীর ব্যাপারে কুধারণা না করি, গোয়েন্দাগিরি না করা, গীবত না করা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, এই পাঁচটি বিষয় আপনারা সূরা হুজুরাতের প্রথম দিকে পাবেন। সূরা হুজুরাত যদি আপনারা তাফসিরটি ভালো মতো পড়েন, বিশেষ করে তাফহিমুল কোরআন, হ্যাঁ, তারপর হচ্ছে ইবনে কাসির সহ আরো অন্যান্য যে তাফসির গ্রন্থগুলো রয়েছে, সেখানে আপনারা খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা বিশ্লেষণ পাবেন। এবং এই যে চরিত্র গঠনের মৌলিক উপাদান বইটি, এই চরিত্র গঠনের মৌলিক উপাদান বইটির মধ্যেও আপনারা অনেক কোরআন কোরআনের অনেক আয়াত এবং হাদিসের আপনারা অনেক হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে আমরা শুধু আজকে বইটির নোট সম্পর্কে জানব, ঠিক আছে? আপনারা এইগুলো সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই মূল বইটি সুন্দরভাবে অধ্যয়ন করবেন। নিকটস্থ লাইব্রেরি থেকে আপনারা যোগাযোগ করে বইটি সংগ্রহ করবেন। বইটি লিখেছেন নঈম সিদ্দিকী। এই হলো তার কাভার পেজ। আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।